জানেন আমাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল যে আজকে আমাদের সাংগঠনিক কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করার জন্য আমরা প্রথমে জাতীয় স্মৃতিসৌধে আমাদের স্বাধীনতা সংগ্রামের শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি এবং তার পরবর্তীতে আজকে আমরা এখানে রায়ের বাজার কবরস্থানে আমাদের যেই জুলাই গণভ্যুত্থানের বীর শহীদেরা রয়েছেন আমরা তাদের প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করেছি এবং তাদের আত্মার মাক ফেরাত কামনা করেছি দোয়া করেছি আমাদের আমরা সবাই জানি যে দু সালের জুলাই মাসে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যেই গণভ্যুত্থান সংগঠিত হয়েছিল যেখানে অংশগ্রহণ করেছিল জীবন দিয়েছেন বাংলাদেশের শত শত ছাত্র তরুণ শ্রমিক সহ নানান শ্রেণী পেশার মানুষ এখানে জীবন দিয়েছেন পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থী এবং ছাত্রদের পাশাপাশি শ্রমিকরা কৃষকরা রিক্সাহালারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন আত্মত্যাগ করেছেন আমরা সেই সকলে জুলাই গণভ্যুত্থান আন্দোলনে গণভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন আত্মত্যাগ করেছেন তাদেরকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই দিনে আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি এবং তাদের যে আত্মত্যাগ এবং যে আকাঙ্ক্ষা থেকে এই জুলাই গণব্যুত্থানে আমরা সকলেই অংশগ্রহণ করেছিলাম সেই আকাঙ্ক্ষাকে যাতে আমরা সঠিকভাবে ধারণ করতে পারি সেই জায়গা থেকে আমরা আমাদের এনসিপি কার্যক্রম শুরু করছি পাশাপাশি আমরা যারা এই জুলাই গণভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমরা তাদের আত্মত্যাগের প্রতিও আমরা স্যালুট জ্বালাই জানাই এবং তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে উঠে উঠেন সেই কামনা করি এবং আমরা জুলাই গণভ্যুত্থানে সংগঠিত গণহত্যা যেটা পুরো পৃথিবী এখন সাক্ষী যে শেখ হাসিনার সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিলো আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই দৃশ্যমান আমরা বিচার চাই এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আত্মত্যাগ করেছেন অঙ্গহানি হয়েছেন তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব তাদের তাদেরকে তাদের যে কষ্ট সে কষ্ট কিছুটা হলে কমানো সম্ভব বিচারের মধ্য দিয়ে এবং এই বিচারের মধ্য দিয়েই আসলে আমাদের যে ফ্যাসিজম গঠিত হয়ে সংগঠিত হয়েছিল স্বৈরতন্ত্র সংগঠিত হয়েছিল সেটা যাতে পুনরায় আর কখনো না হইতে পারে এই বাংলাদেশে শুধু বাংলাদেশে না পুরো পৃথিবীতেই কোনো স্বৈরাচারী কোনো জালেম যাতে এই ধরনের কার্যক্রম করার আগে গণহত্যা করার আগে একবার ভেবে নেয় এরকম কঠোরতম বিচার হওয়া উচিত এই বিচার নিদর্শন হিসেবে থাকা উচিত পুরো পৃথিবীর ইতিহাসে আমরা সরকারের কাছে সেটাই দাবি জানাই যে দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্যক্রম যাতে দৃশ্যমান হয় নাহিদ ভাই আচ্ছা একটি পক্ষ বলছে যে আপনারা একাত্তরকে একটু কম গুরুত্ব দিয়ে চব্বিশকে বেশি গুরুত্ব দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আমরা বলতেছি যে আমাদের এই ভূখণ্ডের যেই লড়াইয়ের ইতিহাস রয়েছে লড়াইয়ের যে ইতিহাস রয়েছে সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পরিব একাত্তর সাল এবং পরবর্তীতে চব্বিশ সাল

আমরা আমাদের যেই এন যেই প্রস্তাবনা সেটা হাজির করেছি কারণ আমরা মনে করি যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন একটি সংবিধান একটি প্রকৃত গণতন্ত্রের উত্তরণ হইতে আমাদের সহায়তা করবে সেই জায়গায় আমাদের দাবি তো আমরা বলেছি যে সামনের যে জাতীয় নির্বাচন সেটি গণপরিষদ নির্বাচন এবং একই সাথে সংসদ নির্বাচন আকারে করা যেতে পারে সেই দাবিটাই আমরা জানাচ্ছি এবং এই দাবি এটার ফলেই কেবলমাত্র আমাদের যেই পুরনো শাসন কাঠামো এবং সংবিধান সেটি পরিবর্তন করে আমরা নতুন বাংলাদেশ বিনিির্মাণ করতে